হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছি এটা হচ্ছে আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন কিভাবে খুব দ্রুত এক হাজার ফলোয়ার্স বাড়ানো যায়, মানে প্রতিদিন কীভাবে এক হাজার ফলোয়ার্স বাড়ানো যায় সে টিপস এবং ট্রিক্স আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যাদের ভালো না লাগবে তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, কারণ সবার সব ভিডিও ভালো লাগবে, সবার সব ভিডিও কাজে আসবে তেমন না। কিন্তু এই ভিডিওতে অবশ্যই আশা করি যারা একদম নতুন তাদের অবশ্যই ভিডিওটা কাজে লাগবে। আমি আমার পেজে যে টিপস এবং ট্রিক্সগুলো শেয়ার করি এবং যেগুলা একদমই আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করার চেষ্টা করি, এবং আমার আরেকটা পেজ আছে যেখানে আমার মোটামুটি টাইপের ফলোয়ার্স আছে। আমি সবসময় চেষ্টা করি আমার লাইফে যেগুলো ঘটে যায়, মানে হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু শেয়ার করা, যেটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এত কথা না বলে চলুন আমরা চলে যাই মেন ভিডিওতে। আপনি যখন প্রথম একটা পেজ খুলবেন তখন যে কাজগুলো করবেন, একদম প্রথম থেকে আপনি সকল সেট আপ করে নেবেন আপনার পেজে, মানে হান্ড্রেড পার্সেন্ট সেট আপ করার পরে আপনার পেজে কিছু পোস্ট করবেন এবং ভিডিও আপলোড করবেন। দেন হচ্ছে আপনি আস্তে আস্তে অন্য মানুষের সাথে এঙ্গেজ হতে থাকবেন। মনে করেন অন্য কাউকে আপনি লাইক কমেন্ট করেছেন, সেখান থেকে আপনারা যে ভিডিওটা পাবেন বা অন্য কোনো ভাইরাল ভিডিওতে আপনারা যে কমেন্ট করবেন, ধরে ধরে ভাইরাল ভিডিওগুলোতে কমেন্ট করলে হয় কি, মানে আপনাদের ফলোয়ার্সগুলো বাড়বে, মানে ওদের যে ফলোয়ার্সগুলো আছে সেগুলো আপনাদেরকে ফলো করবে। আর অবশ্যই যেহেতু আপনারটা প্রফেশনাল মোড অন করা পেজটা, তো আপনার পেজের পাশেই কিন্তু ফলো বাটনটা আছে, তারা এক ক্লিকে আপনার পেজে ফলো করবে এবং আপনার পেজটা ভিজিট করে যাবে। আপনি যদি অন্যের ভিডিওতে গিয়ে খারাপ মন্তব্য করেন তাহলে কিন্তু আপনার পেজটা ওরা ব্লক করে দিতে পারে কপিরাইট ইস্যুর মাধ্যমে অথবা রিপোর্টের মাধ্যমে। আবার অনেকে আছে আপনাদেরকে ফলো করবে নিজে থেকে, তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই উচিত তাদেরকে ফলোয়ার মানে ফলো করা, কারণ ওরাও ছোট হতে পারে পেজ হিসেবে, কিন্তু সেক্ষেত্রে আপনার উচিত অবশ্যই তাদেরকে ফলো করা। কারণ আপনি যেমন একটা আশায় থাকেন একটা ফলো কেউ দেবে, তো ওরা একটা আশায় থাকে যে ওদেরকে কেউ ফলোয়ার ফলো দেবে। আর প্রথমে কিন্তু সবাই বড় বড় পেজের মালিক হয় না, ছোটো থেকেই সবাই শুরু করে। আর সেক্ষেত্রে আমি বলবো যে সবাইকে আসলে সবার সাপোর্ট করা উচিত। সবাইকে সবাই সাপোর্ট করলে ফলোয়ার্স বাড়ার কোনো ব্যাপারই না। একটা কাজ কখনোই করবেন না, এটা হচ্ছে আপনারা কখনোই ফলো দিয়ে আবার সেটাকে তুলে নেবেন না। এটা খুবই একটা ন্যারো মাইন্ডের একটা কাজ, যেটাকে আমি একদম অ্যাভয়েড করে চলি। অনেকেই আছেন ফলো দেন ফলোয়ার্স বাড়ানোর জন্য, আবার যখন সে মানুষটা আপনাকে ফলো করে তারপর আপনারা ওদের পেজে গিয়ে সুন্দর করে ফলোটা তুলে নেন। এটা কেন করেন সেটা আমি জানি না। আপনি যদি প্রতিদিন একশো পোস্টে কমেন্ট করতে পারেন তাহলে প্রতিদিন আপনার ফলোয়ার্স অবশ্যই এক হাজার করে হলেও বাড়ার কথা। কারণ হচ্ছে প্রত্যেকটা পোস্টে অনেক হিউজ পরিমাণ ফলোয়ার্স থাকে এবং ভিউয়ার্স আসে এবং তারাও কমেন্ট করে। যখন আপনার কমেন্টটা একদম ইউনিক হবে, সুন্দর হবে, তখন কিন্তু ওরা আপনার কমেন্টটা একদম ফেসবুক থেকে টপ লিস্টে নিয়ে আসবে এবং তার তার যে ফলোয়ার্স, আপনি যাকে ফলো মানে কমেন্ট করলেন তার যে ফলোয়ার্সগুলো আসছে তারা এসে আপনার পোস্টে লাইক দিবে এবং হচ্ছে আপনার কমেন্টে লাইক দিবে এবং আপনার পেজটাকে ফলো করে যাবে। আর এভাবে অবশ্যই আমি মনে করি যে ফলোয়ার্সগুলো গ্রো করা গ্রো করা যায়। অন্যদিকে আপনার ভিডিওর প্রতি মনোযোগ রাখতে হবে। আপনার যদি পেজে কন্টেন্ট ভালো না থাকে তাহলে আপনার পেজে কেউ আসবে না এবং আসলেও সেটা দীর্ঘস্থায়ী হবে না। অতএব আপনার পেজের কন্টেন্টের দিকেও মনোযোগ দেবেন। আল্লাহ হাফিজ।